Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব ছাব্বিশে ফেব্রুয়ারির karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasanskriti, কর্মসংস্থান এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমেই দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে আবেদনের শেষ তারিখ অনলাইনে আবেদন করতে হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা আদালতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ছেচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Purba Medinipur D courts dot gov dot in. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বিরানব্বইটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এগারোটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে ছয়ই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot W E B C S C dot ORG. Next দেখো রয়েছে এনটিপিসি লিমিটেডের নিয়োগ। তো এখানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশোটি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ডিগ্রি কোর্স পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ অনলাইনে আবেদন করতে হবে পয়লা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে careers N T P C dot co dot in. Next দেখো রয়েছে ভারতীয় ডাক বিভাগের নিয়োগ। তো এখানে গ্রামীণ ডাক সেবক জিডিএস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একুশ হাজার চারশো তেরোটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Indian post G D S online dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চারশো সাতান্নটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot I O C L dot কমে।
নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগ। তো এখানে অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাতচল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash U P S C online dot gov dot in. দেখো রয়েছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের নিয়োগ। তো এখানে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে এক হাজার একশো চব্বিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চৌঠা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot gov dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি সিকিমে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তেত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে দশই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো তোমরা বিস্তারিত পাবে S T T P S dot double slash N I T S I K K I M dot A C dot in. Next দেখো রয়েছে Birla industrial and technological museum কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot B I T M dot gov dot in. Next দেখো রয়েছে টিএইচডিসি ইন্ডিয়া লিমিটেডের নিয়োগ। তো এখানে ইঞ্জিনিয়ার ও এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো উনত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot T S D C dot co dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ছিয়াত্তরটি। যোগ্যতা বলা হয়েছে এনসিসি সি সার্টিফিকেট ও ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। অনলাইনে আবেদন করতে হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ দুপুর তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot N I C dot in. Next দেখো রয়েছে C S I R central mechanical engineering research institute দুর্গাপুরে নিয়োগ। তো এখানে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ষোলোটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot C M E R I dot R E S dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারে নিয়োগ। তো এখানে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে অষ্টাত্তরটি। যোগ্যতা বলা হয়েছে বি বিটেক বা এমএসসি, এমসিএ বা এমএস বা এমএসসি পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash recruit Delhi dot N I E L I T dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে সিআইএসএফে এক হাজার একশো একষট্টি কনস্টেবল ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ প্রার্থীদের জন্য কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের cook, cobbler, tailors, barber, washerman, sweeper, painter, carpenter এই সমস্ত বিভিন্ন পদে এক হাজার একশো একষট্টি জন পুরুষ ও মহিলা নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে সুইপার ট্রেডে আবেদনের জন্য কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। অন্যান্য ট্রেডের ক্ষেত্রে আবেদনের জন্য স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল পাশ এবং সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই পাশ হলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স হতে হবে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে তেইশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দোসরা আগস্ট দু হাজার দুই থেকে পয়লা আগস্ট দু হাজার সাতের মধ্যে এবং তপশিলীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash C I S F R E C T T dot C I S F dot G O V dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে ছ হাজার ছশো একানব্বই অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট প্রার্থীদের জন্য ব্যাংক অফ বরোদায় চার হাজার। তো এখানে বলা হচ্ছে ব্যাংক অফ বরোদা পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন ও রাজ্যে চার হাজার জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে এগারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী শেষ হতে হবে। চার বছরের মধ্যে কোনো স্বীকৃত শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। স্থানীয় ভাষায় কথা বলা, লেখা এবং পড়া জানতে হবে। বয়স হতে হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot apprenticeship India dot G O V dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ অনলাইনে আটশো টাকা দিতে হবে, মহিলা তপশিলি হলে ছশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন ব্যাংকে দু হাজার ছশো একানব্বই। তো এখানে বলা হয়েছে Union Bank of India Paschimbanga সহ দেশের বিভিন্ন ও রাজ্যে দু হাজার ছশো একানব্বই জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পাঁচই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে পয়লা এপ্রিল দু হাজার একুশ তারিখে একুশ তারিখে বা তারপরে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে এবং স্থানীয় ভাষায় কথা বলা, লেখা এবং পড়া জানতে হবে। বয়স হতে হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী কুড়ি থেকে আঠাশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot N A T S dot education dot G O V dot in. তো এখানে দরখাস্তের ফি বাবদ আটশো টাকা দিতে হবে, মহিলা তপশিলীদের ক্ষেত্রে ছশো টাকা। নেক্সট দেখো রয়েছে রাইটার্স লিমিটেডে সাঁইত্রিশ ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের অধীনস্থ সংস্থা রাইটার্স লিমিটেডের রেসিডেন্ট ইঞ্জিনিয়ার পদে সাঁইত্রিশ জনকে নেবে, নিয়োগ করবে। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে, পরবর্তীতে চুক্তির মেয়াদ বাড়তে পারে। তো এখানে বয়স হতে হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী চল্লিশের মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot writers dot কমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় গবেষণা সংস্থায় ষোলো কর্মী। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনস্থ গবেষণা প্রতিষ্ঠান I C M R National Institute for Research in Tuberculosis assistant upper divisional clerk, lower divisional assistant clerk পদে ষোলো জন ছেলেমেয়ে নিয়োগ করবে। লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদের জন্য উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে প্রতি মিনিটে পঁয়ত্রিশটি শব্দ বা হিন্দি টাইপিংয়ে মিনিটে তিরিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। কম্পিউটার জানা আবশ্যক। বয়স হতে হবে আঠারো থেকে সাতাশের মধ্যে। দরখাস্ত করতে হবে অনলাইনে S T T P S dot double slash triple W dot N I R T dot R E S dot in বা triple W dot I C M R dot gov dot in. তো এখানে দরখাস্তের ফি বাবদ দুশো টাকা দিতে হবে। মহিলা, শারীরিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের বেলায় ষোলোশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ে একশো সাঁইত্রিশ অশিক্ষক কর্মী। তো এখানে বলা হয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ও অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পদে একশো সাঁইত্রিশ জন নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে। প্রতি মিনিটে পঁয়ত্রিশটি বা ইংরাজি শব্দ বা তিরিশটি হিন্দি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট বা সমতুল পদ দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী বত্রিশের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot D U dot A C dot ইনে। তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে অসম রাইফেলসে দুশো পনেরো টেকনিক্যাল ও ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে অসম রাইফেলসে টেকনিক্যাল ট্রেডসম্যান এবং ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালির মাধ্যমে টিচার্স এবং রেডিও মেকানিক এবং line field engineer, vehicle mechanic এই সমস্ত বিভিন্ন পদে দুশো পনেরো জন ছেলে মেয়ে নিয়োগ করবে। এই র্যালিতে কোনো রাজ্যভিত্তিক শূন্য পদ নেই, তবে র্যালির সময় ডোমিসাইল সার্টিফিকেট দেখাতে হবে। র্যালি শুরু হওয়ার সম্ভাব্য তারিখ চলতি বছরের এপ্রিলের এপ্রিল মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহ থেকে। অনলাইনে দরখাস্ত করতে হবে বাইশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। ট্রেড অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে রিলিজিয়াস টিচার পদের জন্য সংস্কৃততে সংস্কৃত বা হিন্দি মাধ্যমে গ্র্যাজুয়েট ছেলেরা আবেদনযোগ্য। বয়স হতে হবে আঠারো থেকে তিরিশের মধ্যে। রেডিও মেকানিক পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশের পর রেডিও অ্যান্ড টেলিভিশন টেকনোলজির বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে পাশ হতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot Assam Rifles dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে হাইকোর্টে একশো একাত্তর মজদুর, কমপক্ষে অষ্টম শ্রেণী এবং সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পাস। পাটনা হাইকোর্টে মজদুর পদে একশো একাত্তর জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে আঠারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে অষ্টম শ্রেণী এবং এবং সর্বোচ্চ উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। সাইকেল চালানোয় দক্ষ হতে হবে। শারীরিক মানসিক সুস্থ থাকা আবশ্যক। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো বছরের ঊর্ধ্বে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot Patna high court dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো ওখানে পরীক্ষার ফি বাবদ সাতশো টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো উনআশি কেমিক্যাল প্রসেস ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ সংস্থা অর্ডিন্যান্স অর্ডিন্যান্স ফ্যাক্টরি খামারিয়ার ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে একশো উনআশি জন নিয়োগ করবে চুক্তির ভিত্তিতে।
প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হলে পরবর্তীতে চুক্তির মেয়াদ চার বছর পর্যন্ত বাড়তে পারে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো অর্ডিন্যান্স ফ্যাক্টরি থেকে অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট পাস করতে হবে। অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি স্বীকৃত আইটিআই পাস হলে আবেদন করা যাবে। বয়স হতে হবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে। দরখাস্ত পাঠাতে হবে S T T P S dot double slash pronunciation India dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পাওয়ার গ্রিড কর্পোরেশনে একশো পনেরো। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ মন্ত্রকের অধীনস্থ মহারত্ন সংস্থায় Power Grid Corporation of India Limited assistant manager ও ডেপুটি ম্যানেজার ম্যানেজার ও ডেপুটি ম্যানেজার এবং ম্যানেজার পদে একশো পনেরো জন ছেলে মেয়ে নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে বারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইলেকট্রিক্যাল পদের জন্য দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot power grid dot ইনে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে গেইল ইন্ডিয়ায় তিয়াত্তর এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা গেইল ইন্ডিয়া লিমিটেডে গেট দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে বিভিন্ন শাখায় এক্সিকিউটিভ ট্রেনি পদে তিয়াত্তর জন নিয়োগ করবে। বয়স হতে হবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ অনুযায়ী ছাব্বিশের মধ্যে। ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর, শারীরিক প্রতিবন্ধীরা দশ বছর এবং তপশিলীদের বেলায় পনেরো বছর এবং ওবিসি এনসিএল প্রার্থীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে এক্সিকিউটিভ ট্রেনি পদের জন্য কমপক্ষে পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর সহ তপশিলি এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় সিক্সটি পার্সেন্ট নম্বর সহ কেমিক্যাল এবং পেট্রোকেমিক্যাল এবং কেমিক্যাল টেকনোলজি, পেট্রোকেমিক্যাল এই সমস্ত বিভিন্ন ট্রেডে বিই কিংবা বিটেক বা ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। এক্সিকিউটিভ ট্রেনি পদের জন্য কমপক্ষে পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর সহ সহ বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash GAIL online dot কমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে জেলা আদালতে উনিশ ইংলিশ স্টেনোগ্রাফার। তো এখানে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলা আদালতে ইংলিশ স্টেনোগ্রাফার পদে উনিশ জন নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে দোসরা মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এখানে যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে এবং শর্ট হ্যান্ডে প্রতি মিনিটে একশোটি শব্দ লেখার গতি এবং প্রতি মিনিটে তিরিশটি শব্দ টাইপ করার গতি থাকতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে জ্ঞান থাকতে হবে। ইংরেজি শর্ট হ্যান্ডে বেসিক এবং কম্পিউটার নলেজ সার্টিফিকেট থাকা আবশ্যক। এছাড়াও অ্যাথলেটিক্স, ওয়েট লিফটিং এবং ব্যাডমিন্টন, বাস্কেটবল এই সমস্ত বিভিন্ন খেলায় বা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকতে হবে। বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো থেকে বত্রিশের মধ্যে। রাজ্যের তপশিলি জাতি এবং ওবিসি প্রার্থীরা তিন বছর এবং তপশিলি উপজাতিরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে T H T P S dot double slash north twenty four Parganas dot D courts dot gov dot in. তো এখানে দরখাস্তের ফি বাবদ এক হাজার টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল ছাব্বিশে ফেব্রুয়ারির karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।